Rasel Hossain ভাইকে কিছু পদক্ষেপ বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। মানে এই উপস্থিতি দেখে আমি আসলে মুগ্ধ। আমাদের অনৈক্যের কথা বলা হচ্ছে, আমার মনে হয় না আমরা কেউ অনৈক্য পোষণ করি মানসিক দিক থেকে। কারণ ধরেন হয়তো আমরা যখন ত্রাণ দিতে গেছি, ত্রাণের কথাই বলি, এরাও ভাবছে ত্রাণ দিবে, আমরাও ভাবছি, আরো সংগঠন আছে, সবাই ভাবছে ত্রাণ দিবে। তার মানে মানসিক দিক থেকে কিন্তু আমরা ঐক্যবদ্ধ। এখন ফিজিক্যালি হয়তো একটু দূরত্ব থাকতে পারে, মতের অমিল থাকতে পারে। আমাদের সংগঠনের কিছু হয়তো ক্রাইটেরিয়া আছে যে কেউ হয়তো এসএসসি পাস না হলে আমরা নিচ্ছি না, কেউ হয়তো দেখা যায় স্টুডেন্ট না হলে আমরা নিচ্ছি না। এখন যে লোকটা স্টুডেন্ট না, তার কি ভালো কাজ করার ইচ্ছা নাই? তার সামর্থ্য আছে, হয়তো সে করতে চায় কিন্তু পারে না। তো আরেকটা সংগঠন হইতে পারে, এটাকে welcome জানানো লাগবে। এখানে কোনো অনৈক্যের বিষয় না। আমার মনে হয় আরো 10টা সংগঠন হলেও কিছু আসা যায় না যদি আমরা এককভাবে এক প্ল্যাটফর্মে কাজ করি, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে। এখন আমার একটা রিকোয়েস্ট দিয়ে আমি শুরু করি, সেটা হচ্ছে আমরা যে ত্রাণ দিচ্ছি এটা গণহারে দিচ্ছি, প্রায় অনেকেই পাইছে, যারা হয়তো না পেলে হয়তো চলতো। এই যে আমরা খাদ্য সামগ্রী বিতরণের কথা বলতেছি, এইটাও হয়তো খুব একটা প্রয়োজন নাই ওদের, যে খেলে যে খুব একটা উপকার হবে তা না, কিন্তু এখানে আমরা দিতে পারলে হয়তো আমরা এই যে এক ঐক্যবদ্ধভাবে একটা জায়গায় দাঁড়াইছি, এটার একটা স্বাক্ষর থাকলো আর কি। তো আমার অনুরোধ হচ্ছে এটা যে এই পুনর্বাসন বিষয়টা যখন দেখা যাবে, হয়তো আমি দেখছি কয়েকজনের বাড়িতে বেড়া খুলে পড়ে যাচ্ছে, হয়তো সে একজন শ্রমিক নিতে পারছে না, তার টাকা নেই। আমার সংগঠন থেকে হয়তো আমি 500 দিতে পারবো, 1000 দিতে পারবো, কিন্তু ওনার হয়তো খরচ 50,000 টাকা হইতে পারে। তো আমরা 3টা 4টা সংগঠন মিলে হয়তো 5,000 দিলাম, তারপরে হয়তো ওনার হচ্ছে না। আমার একটা অনুরোধ হচ্ছে, এখানে সবাই কিন্তু কর্মঠ, আমরা যারা ফ্রি আছি, স্বেচ্ছাসেবক আছি, যদি সময় থাকে আমরা যদি শারীরিক শ্রম দিই, অনেক টাকা লাগে অভাবে, আর্থিক অনুদান খুব একটা দেওয়া লাগবে না। কারো ঘর পড়ে গেছে, উনি হয়তো সরঞ্জাম আনছে, আমরা হয়তো মিস্ত্রির কাজ জানি না, কিন্তু হয়তো একটু হেল্প করলাম, একটা ফায়ার একটু গিয়ে দিলাম, একটু হয়তো একটা বাঁশ দিলাম আগাই, হ্যাঁ এইটুকু আমরা পারবো। আমার মনে হয় যারা নিয়মিত কাজ করে, শারীরিকভাবে সক্ষম, এই 3টা সংগঠন 4টা সংগঠনের বা সংগঠনের বাইরে হোক, পুনর্বাসন কাজে অন্তত তারা শারীরিক শ্রমটা দিক, এবং আমরা সংগঠন থেকে ওই লোকগুলোকে চেষ্টা করব কিছু পারিশ্রমিক হোক বা উপহার হোক যাতে দেওয়া যায়। এই বিষয়টা মনে রাখার জন্য, মাথায় রাখার জন্য আমি অনুরোধ করছি। আর ভবিষ্যতের যে কর্মপন্থা, হয়তো এরকম প্রাকৃতিক দুর্যোগ হোক, আমাদের গ্রামে যে এই যে মাদকের ছড়াছড়ি, এটা খুব ভয়াবহ বিষয়। আমরা হয়তো র্যালি করতেছি, লিফলেট বিতরণ করতেছি, এটা খুব একটা কাজে আসতেছে না। কিন্তু এখন এমন একটা সময়, আমরা চাইলে কিন্তু সবগুলো লোক যদি কাউকে যাই বলি যে কালকে থেকে এখানে কোনো ফেন্সিডিল আসবে না, ইয়াবা আসবে না, বা ওই যে থাই জুয়া খেলে থাইল্যান্ডে, এটা করা যাবে না, আমার মনে হয় ওই লোকটা করতে বাধ্য হবে। আমরা ওটা ওইভাবে করতে পারি নাই, সামাজিক দায়বদ্ধতা থাকলেও নিজেদেরকে অনেক সময় অনেক কিছু থেকে দূরে রাখা লাগে নানান প্রতিকূলতা থাকার কারণে। আমরা একই ঘরে এরকম সদস্য আছে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ আওয়ামী লীগ করে, কিন্তু এক ঘরে থাকতেছে না। তার মানে মতাদর্শগত পার্থক্য থাকলেও মানুষ কিন্তু একই ঘরে একই পরিবারে থাকতেছে। তো একটা গ্রামের এতগুলো মানুষ আমরা ইচ্ছা করলে আমরাও কিন্তু একইভাবে থাকতে পারবো, যদিও সংগঠন আলাদাও হয়। তো আমার আরেকটা অনুরোধ করে শেষ করছি যে আমরা যদি ভবিষ্যতে এরকম কোনো প্রয়োজন হয় এরকম ডাকলে যাতে সবাই একসাথে হয়ে যায়। আর কিছু কাজ এমন ভাবে করা লাগে যে সবাই হয়তো বিরুদ্ধে চলে গেছে, কিন্তু আমি জানি এটা ন্যায়সঙ্গত, করতে হবে। তো আমার শিরদাঁড়া যদি শক্ত থাকে আমরা সেটা করব। এই যে আন্দোলনটা হয়েছে কিছু দিন আগে, আমরা জুলাইয়ের কথা বলি, আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলি, বেশিরভাগ ছেলে মেয়ে তাদের বাবা মার কথা না শুনে বের হয়েছে। কয়জনের বাবা মা অনুমতি দিছে যাও পুলিশ সামনে দাঁড়াও? তাহলে কিছু কাজ আছে এরকম করা লাগে। আমরা এই যে শাহাদাতের কথা বলতে পারি, যে খুন রেপ হয়েছিল তখন রমজান মাস, আমি আমার সংগঠনের অনেকে অফার করছি যে আমরা অন্তত একটা প্রতিবাদ র্যালি করি যাতে মিডিয়া কাভারেজ হয়। মিডিয়াতে আসলে মানে বিচার আরেকটু কঠিন ভাবে হওয়ার সম্ভাবনা থাকে, সাংবাদিকরা অনেক ক্ষেত্রে এটা আগায় যায়। আমি কিন্তু ইতিবাচক সাড়া পাইনি। আমাদের সংগঠনের অনেকেই বুদ্ধি দিছে, তারা আমার ভালো চায়, সংগঠনের ভালো চায়, সেই জন্যই বুদ্ধি দিছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, হয়তো আমরা কারো তোপের মুখে পড়ে যেতে পারি, বা গোয়েন্দা সংস্থারা হয়তো আছে, আমরা হয়তো কোনো ঝামেলায় পড়বো, নানান ভাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যদি একজন হই আমি দাঁড়াবো। পরদিন আমরা কিন্তু কাউকে, আমাদের সংগঠনের কাউকে অফিসিয়ালি আমরা যেভাবে ইনভাইট করি কাউকে ইনভাইট করিনি। ফেসবুকে একটা পোস্ট দেওয়া হয়েছে আর মসজিদের মাইকে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে, পুরো গ্রামের সর্বশ্রেণীর মানুষ আসছে। তো এরকম কিছু কাজ আসলে একজনে উদ্যোগ নেয়, দুই একজন তিনজনে হয়তো সংগঠন রান করে, বাকিরা আছে থাকবে, হয়তো কোনো কাজে আসবে কোনো কাজে আসবে না, তারপরেও কাজ আগে নিতে হবে। তো মানসিকভাবে আমার মনে হয় আমরা এখনো ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই।